SIR প্রসঙ্গে আবারও একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ সল্টলেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে মিসগাইড করছেন, উনি SIR পড়েননি, SIR জানেন না। এছাড়াও এদিন সিপিএমকে ধান্দাবাজ বলে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার।
দেখুন, আমি এই জন্য বলি যে রাজনীতি পড়াশুনো জানা লোকেদের আসা খুব দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR টা কি পড়েছেন বা SIR টা কি জানেন? গতকাল উনি বললেন বা ওনার প্রেস কনফারেন্সে উনি বলেছেন যে অমিত শাহর বাবার সার্টিফিকেট দেখতে চাইলে কি দেখাতে পারবে, জ্ঞানেশ কুমারের সার্টিফিকেট দেখাতে চাইলে কি দেখাতে পারবে? প্রশ্ন হচ্ছে SIR অমিত শাহ, জ্ঞানেশ কুমার আর নিদেন পক্ষে আমি, আমাদের বয়সী যারা আছে, অর্থাৎ forty five and above, forty and above, তাদের কি আদৌ বাবার সার্টিফিকেট দরকার আছে? তার মানে উনি SIR টা জানেন না, SIR এর নিয়ম পড়েননি এবং মানুষকে মিসগাইড করছেন। কারণ যার বাবা, যার বয়স চল্লিশের বেশি, আমার বয়স চল্লিশের বেশি, স্বাভাবিকভাবে আমার বাবার নাম ভোটার লিস্টে থাকবে, আমি তার এপিক নাম্বার দেবো, সার্টিফিকেট দরকার নেই কোনো, আমাকে কেউ প্রশ্ন করতে পারবে না, নরেন্দ্র মোদীও পারবে না, জ্ঞানেশ কুমারও পারবে না। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR টা পড়েননি, SIR টা জানেন না এবং সেই জন্য এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছেন। আর বুঝতে পারছেন তো SIR হলে ডায়মন্ড হারবার সহ বিস্তীর্ণ এলাকায় কি হবে ভোটার লিস্টে, কারণ ওনার যে নামগুলো এন্ট্রি করা আছে, আমি অন্য কিছু ছেড়ে দিলাম, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী ছেড়ে দিলাম, শুধু মৃত ভোটার আর শিফটেড ভোটার এই যদি বাদ যায় তাতে কি অবস্থা হবে, তার ভয়ে মাথা ঘাবড়ে গেছে, উল্টোপাল্টা বলছে। দেখুন, সিপিএম হচ্ছে ধান্দাবাজ পার্টি একটা, ওরা যখন যেমন তখন তেমন। ওরা নো ভোট টু বিজেপি করবে ভোটের সময়, বাকি সময় মুখে গণতন্ত্রের কথা বলবে। গণতন্ত্র তৃণমূল থাকলে গণতন্ত্র থাকা সম্ভব নয়। আজকে তৃণমূলের সরকার থাকা অবস্থায় এখানে সিপিএম এর লোকেরা মার খাচ্ছে পার্টি করতে গেলে। আচ্ছা, বিজেপি শাসিত কোন রাজ্যে সিপিএম মার খায়? উত্তরপ্রদেশে যদি কল্লোলবাবু যান বা শতরূপ যান বা সুজন চক্রবর্তীরা যান, কেউ কিচ্ছু করবে না, আরামসে গিয়ে পার্টি করতে পারে। কিন্তু তৃণমূলের রাজত্বে সম্ভব না। তৃণমূলের রাজত্বে সিপিএমও যদি কোনো সময় কম্পিটিটার হয়ে যায় কোনো একটি পঞ্চায়েতে, সেই সিপিএম এর কর্মীরা মার খাবে, সিপিএম এর কর্মীর ঘর ভাঙা হবে। বিজেপি তাদের সাথেও আছে, কারণ বিজেপি প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করে। আমাদের রাজ্যগুলোতে যান, সেখানে কোনো রাজনৈতিক দলকে তাদের কর্মকাণ্ড করতে বাধা দেয় না। কিন্তু সিপিএম বস্তুটাই এমন, কারণ সিপিএম হিপোক্রেসির উপরে এই রাজ্য ছিল। কেন হিপোক্রেসি? পুরো পুরোটাই হিপোক্রেসি। কারণ দেখুন, সিপিএম মূলত এখানে ক্ষমতায় ছিল হচ্ছে উদ্বাস্তু মানুষের ভোটে।
উদ্বাস্তুরা উদ্বাস্তু হলো কেন? কারণ সিপিএম অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তাদের দাবি ছিল যে পার্টিশন আগে হবে, পাকিস্তানের দাবি আগে মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। সবাই সেটা সেই দাবিতে বিশ্বাস করতেন তারা। তো যারা পাকিস্তান ভাগের হয়ে ওকালত করলেন, যাদের জন্য উদ্বাস্তু হলো, তাদের ভোটেই সিপিএম রাজত্ব করেছে। ওখান থেকে মার খেয়ে এসে এখানে এসে সেকুলারিজমের গল্প শোনাচ্ছে। সুজন চক্রবর্তী জীবনে বাংলাদেশে গিয়ে বলবেন না আমি সেকুলারিজম করবো, ওখানে গেলে প্যাদানি দেবে, কেউ যাবে না ভয়ে ওখানে। বিএলওদের ক্ষেত্রে আমি এটা বলবো যে বিএলওরা কিন্তু একটু ভয়ের পরিবেশে আছে। তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার কথাতে তো পুলিশ চলে। তিনি প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন একজনেরও নাম বাদ দিলে আমি ছাড়বো না, একজনেরও নাম বাদ দেবেন না। কিন্তু একজন বিএলও যে সরকারি নিয়ম মেনে কাজ করবেন যিনি, তিনি যদি গিয়ে দেখেন যে একজন ব্যক্তি পাকিস্তানে, যেরকম আমাদের ব্যারাকপুরে ধরা পড়ল, বা গিয়ে যদি দেখেন একজন কোনো মুসলিম অনুপ্রবেশকারী এখানে ঢুকেছে ডায়মন্ড হারবারে, তার নামটা সে কিভাবে রাখবে? স্বাভাবিকভাবে তাকে বাদ দিতে হবে। এবার বাদ দিলে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তার দলবল তার বাড়িতে হামলা করবে, পুলিশ মামলা দেবে, যদি এরকম হয় সেক্ষেত্রে তার সুরক্ষার দায়িত্ব কে নেবে? আমার মনে হয় নির্বাচন কমিশনকে, স্পেশালি সেন্ট্রাল ইলেকশন কমিশনকে সেন্সিটিভলি এই বিষয়টি কনসিডার করা উচিত এবং বিএলওদের প্রতিনিধি দলের সাথে প্রয়োজনে বসা উচিত।
সুকান্ত দা, আরজি করার সময় আমরা দেখেছিলাম অভয়ের দেহ পোড়ানো হয়েছিল তাড়াতাড়ি এবং পুলিশ বিধায়কদের সামনে। এখানে একজন সাধারণ মানুষ প্রদীপ কর, তারও দেহ বিধায়ক নির্মল মাঝি বা পার্থ ভৌমিকের সামনে পোড়ানো হলো পুলিশের তৎপরতা দিয়ে। কি বলবেন, কি আড়াল করতে চাইছে?
এটা না সমস্ত কিছু আড়াল করার চেষ্টা। তার কারণ হচ্ছে ওই যে পরিবারকে ধমকে চমকে দেওয়া হয়েছে, পরিবার গতকাল যে সমস্ত কথা বলেছে আজকে মিডিয়ার সামনে মুখ খুলছে না ভয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন, গিয়ে ধমকি চমকি দিয়ে এসেছেন সেখানে। এই যা তৃণমূল সাংসদদের এখন যা অবস্থা, এই বিধায়কদের এখন যা অবস্থা হয়েছে, তো এরপরে তো এদের শ্মশানের ডোমের চাকরি দিতে হবে। ওটাই করুক, ওটাই ভালো মানাবে ওদের, ওর থেকে বেশি কিছু ওদের দেওয়া উচিত।
আজকে।